একেবারে টক অব the পলিটিক্সে পরিণত হয়েছে কুমিল্লা। কুমিল্লা ৪ আসনে নতুন মোড় নিয়েছে। এবার হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্রকে চ্যালেঞ্জ এবং সেটা বাতিল করার জন্য আবেদন করেছে মঞ্জুরুল আহসান মুন্সি। এ নিয়ে উত্তপ্ত রাজনীতি। বাংলাদেশের রাজনীতিতে কুমিল্লা সবসময়ই একটি সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ জনপদ। তবে ২০২৬ সালের নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনটি এখন কেবল স্থানীয় আলোচনার বিষয় নয়, এটা সারা বাংলাদেশের টক অব the পলিটিক্সে পরিণত হয়েছে। বরং সারা দেশের এই আলোচনাটা এখন রসদ যোগাচ্ছে নির্বাচন নিয়ে। দেখেন, নির্বাচন আসলে আলোচনা সমালোচনা হবেই, এটা কিন্তু ব্যতিক্রম কিছু নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র বাতিল চেয়ে নির্বাচন কমিশনে অর্থাৎ ইসিতে আবেদন জানিয়েছে সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা মঞ্জুরুল আহসান মুন্সি। তার এই আবেদনে ওই আসনের লড়াইয়ে এক নতুন নাটকীয় মাত্রা কিন্তু যোগ হয়েছে অলরেডি। এখন এইটা অনেকে ভাবছে যে এটা কি আসলে আইনি লড়াই নাকি রাজনৈতিক চাল? হাসনাত আবদুল্লাহর পক্ষ থেকে কি কোনো আইনি লড়াইয়ের মাধ্যমে রাজনৈতিক চাল দেওয়া হয়েছিল এই আহসান মুন্সির ব্যাপারে, যাতে তার মনোনয়নপত্র বাতিল হয় এবং হাসনাত আবদুল্লাহর পথটা একটু মসৃণ হয়? এখন যখনই আবার একটা বিষয় সামনে আসছে যে বাতিল হচ্ছে না, বরং মঞ্জুরুল আহসান মুন্সি উনি দেবিদ্বারে নির্বাচন করতে পারছেন, তখন মঞ্জুরুল আহসান মুন্সি দেবিদ্বারের রাজনীতিতে কিন্তু একটা নতুন মাত্রা যোগ করছেন। কেননা তিনি একজন ঝানু খেলোয়াড়। তার এই আবেদনের পেছনে প্রধানত হাসনাত আবদুল্লাহর হলফনামার তথ্য বা কোনো আইনি মার প্যাচকে সামনে আনা হয়েছে কিনা, এটা নিয়ে কিন্তু একটা চরম উত্তেজনা বিরাজ করছে যে একজন জানু খেলোয়াড় যে ইসিতে আবেদন করেছে, সেই আবেদনটা একেবারে কাঁচা তো আর হবে না। তবে রাজনীতির সমীকরণ যারা বোঝেন তারা জানেন এটি কেবল একটি আইনি প্রক্রিয়া নয়, এটি আসলে পুরাতন বনাম নতুনের একটা স্নায়ুযুদ্ধ। কেননা রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। একদিকে হাসনাত আবদুল্লাহ প্রতিনিধিত্ব করছেন জামায়াত, তারপর ছাত্র জনতা, বিপ্লব পরবর্তী নতুন প্রজন্মের আকাঙ্ক্ষার। অন্যদিকে মঞ্জুরুল আহসান মুন্সি দীর্ঘদিনের একটা দলীয় আধিপত্য এবং অভিজ্ঞতার প্রতীক। হাসনাতের মতো একজন প্রভাবশালী তরুণ নেতাকে শুরুতেই আইনি মায়ের পেছে আটকে দিতে পারাটা হবে পুরানা ঘর আনার রাজনীতির জন্য একটা বড় কৌশল বা বড় জয়। এটা কি হবে? এখন জনমনে কিন্তু নানা ধরনের প্রভাব এই খবরের মাধ্যমে আসছে। দেবিদ্বারের সাধারণ ভোটারদের মধ্যে এই ঘটনাটি নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়াও কিন্তু অলরেডি তৈরি হয়েছে। কেননা তরুণ ভোটারদের ভাবনা একটি বড় অংশ মনে করছে নতুন নেতৃত্বকে বাধা দিতেই এই ধরনের মনোনয়ন যুদ্ধ শুরু হয়েছে। দলীয় সমর্থকদের অবস্থান, মঞ্জুরুল আহসান মুন্সির অনুসারীদের দাবি, আইনের ঊর্ধ্বে কেউ নন এবং মনোনয়নপত্রের প্রতিটি ত্রুটি খতিয়ে দেখার অধিকার সবার আছে। নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এটা নিয়েও কিন্তু অনেকে বলছে। এখন সবার নজর নির্বাচন কমিশনের দিকে। ইসির সিদ্ধান্ত কেবল হাসনাত আবদুল্লাহর ভাগ্য নির্ধারণ করবে না, বরং 2026 সালের নির্বাচনে নতুন নেতৃত্বের পথ কতটা মসৃণ হবে তারও একটি বার্তা দিবে। যদি অভিযোগ গঠনমূলক হয় তবে তা নির্বাচনী বিধিবিধানের বিষয়, আর যদি এটি কেবল একটা রাজনৈতিক হয়রানি হিসেবে প্রমাণিত হয় তবে তা হাসনাত আবদুল্লাহর প্রতি জনগণের সহানুভূতি আরও বাড়িয়ে দিতে পারে। এখন কুমিল্লা ৪ আসনের লড়াইটা এখন আর কেবল ব্যালট পেপারে সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে আদালতের বারান্দা থেকে চায়ের টেবিল পর্যন্ত। মঞ্জুরুল আহসান মুন্সির এই চাল শেষ পর্যন্ত তাকে রাজনৈতিক সুবিধা দিবে নাকি হাসনাত আবদুল্লাহর অবস্থানকে আরও সুসংহত করবে তা সময় হলেই বলে দিবে। তবে এটি একটি বিষয় নিশ্চিত যে এখানে একটা বিষয় নিশ্চিত আপনারা থাকেন যে দেবিদ্বার এখন দেশের রাজনীতির এবং ভোটের ক্যাম্পাসে পরিণত হয়েছে।